নমস্কার দর্শক, আমি Joy Hazra, আপনারা রয়েছেন Omm Bangla তে। দর্শক, আমি প্রথম এপিসোডটা অলরেডি আপনাদের সামনে দিয়ে দিয়েছি, সেখানে বিস্তর কিছু বলা হয়নি। আর এই ভিডিওতে সরাসরি চলে যাব আমরা সেই মনুসংহিতাতে। প্রথমে একটু বলে রাখি যে মনুসংহিতা, এই যে বইটা মনুসংহিতা, এই বইটা নিয়ে আমি কেন এপিসোডগুলো তৈরি করতে চাইছি বা কেন তৈরি করছি, মূলত আমি ফলো করেছি বিভিন্ন কীর্তনিয়া, বেশ কিছু কীর্তনিয়া রয়েছে যারা কীর্তন আসরে এসে কীর্তনের চেয়ে বেশি এই বইটার গুণগান করে, এই বইটার নিয়মকানুনগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দেয়। কীর্তন আসরে বসে থাকা সমস্ত ধরনের মানুষ এই বইটার জ্ঞানই কিন্তু পরোক্ষভাবে নিচ্ছে। যেই বইটা এবং এই বইটা থেকে যে জ্ঞানগুলো দেওয়া হচ্ছে সেগুলো একটু বাছাই করে দেওয়া হচ্ছে, এবং বাছাই করার পরে যেগুলো বাদ দিয়ে রাখা হচ্ছে আমি সেগুলোই শুধুমাত্র এপিসোডের মধ্যে তুলে ধরবো। কেন তুলে ধরবো সেটাও বলে রাখি। দেখুন, মূলত গোটা বইটাকে যখন নিয়ম নিয়মের মধ্যে শেখানো হচ্ছে কীর্তনে এবং বাদ দেওয়া হচ্ছে স্পেসিফিক্যালি কয়েকটা জায়গাতে, তো সেই জিনিসগুলো বাদ দেওয়ার কি মানে হয়? তাহলে যদি সম্পূর্ণ বইয়ের নিয়ম মানুষের মধ্যে চাপিয়ে দেওয়া হয় তাহলে ওই নিয়মগুলো কি বাদ থাকবে? বইটার থেকে তো সেই নিয়মগুলো তুলে দেওয়া হয়নি। আগামী দিনে আগামী দিনে পুনরায় এই বইটা এই বইটাতে যা নিয়মকানুন লেখা আছে তা আমাদের মধ্যে, আমার আপনার মধ্যে আবার চালু হচ্ছে। আর এতে সাহায্য করছে কিছু কীর্তনিয়া, কিছু কথাবাচক, কিছু ভাগবত পাঠক লোকেরা। চলুন তাহলে সরাসরি শুরু করা যাক, আমাদের কি করে বেঁচে থাকতে হবে, যার জন্যে আমাদের আমাদের সমাজের, আমাদের গোটা ভারতবর্ষের মানুষকে কি করে একটা খারাপ দিকে যাওয়ার হাত থেকে আমরা কিছুটা রক্ষা করতে পারি, সেই প্রয়াসটাই শুধুমাত্র করব। চলে যাব মনুসংহিতার। এর আগের দিন আমরা কয়েকটা তুলে ধরেছিলাম, আমি অনেক বাদ দিয়ে দিচ্ছি, একেবারে যেগুলো একদম না বললেই না, শুধু সেই পয়েন্টগুলোই বলবো। যেমন চতুর্থ অধ্যায়ের আশি নম্বর শ্লোকে আমি বঙ্গানুবাদ করছি, আমি হয়তো পাশে স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন যদি সংস্কৃত পড়তে ইচ্ছা হয়। আমি এই বই থেকেই পড়ছি। শূদ্রকে লৌকিক বিষয়ে কোনো উপদেশ দিবেন না, পরন্তু মিত্রতা বন্ধন দিতে পারবে। অদাস শূদ্রকে শূদ্রকে উচ্ছিষ্ট দান করিবেন না, হোমের অবশিষ্ট চরু প্রভৃতি শূদ্রকে দিবে না, শূদ্রের ধর্মের উপদেশ প্রদান করিবে না, কিংবা ব্রাহ্ম ব্রাহ্মণ মধ্যবর্তী না রাখিয়া শূদ্রকে কোনরূপ ব্রত করিতে আদেশ করিবেন না। এই বইটাতে শূদ্রদের প্রতি যে কেন এত রাগ সেটা আমি আগামী ভিডিওতে একটু এক্সপ্লেন করে দেবো। মূলত আজকে আমি যেই জিনিসগুলো শুধু তুলে ধরবো সেটাই শুধু দেখে যান, আপনারা ঠিক বুঝতে পারবেন। এখানে তাহলে কি বুঝতে পারলাম আমরা, শূদ্রদের এই বইটা মূলত ব্রাহ্মণদের বোঝানোর স্বার্থে লেখা হয়েছিল এবং একটা সংবিধানের মতো একটা নিয়ম তৈরি হয়েছিল সেই সমাজে। সেই সমাজে শূদ্রদের জায়গাটা কোথায় দিচ্ছে, শূদ্ররা শূদ্রদেরকে কোনো রকম লৌকিক জ্ঞান বা পাঠ্যপুস্তকের জ্ঞান দেওয়া যাবে না। উচ্ছিষ্ট মানে খাবারের এঁঠো, সেই এঁঠো পর্যন্ত অদাস অর্থাৎ যে শূদ্র এখনও দাস হয়নি তাকে দেওয়া যাবে না। শূদ্রকে কোনো রকম ধর্মের উপদেশ দেওয়া যাবে না এবং ব্রাহ্মণকে মাঝে না রেখে শূদ্রের কোনো রূপ কাজ করা যাবে না। হুম চলে আসি তাহলে নেক্সট, এই যে যেগুলো আছে এগুলো যদি আপনারা একটু ভালো করে দেখেন তাহলে একদম পারফেক্টলি, কোনো কোনো দিমাগ চালানোর দরকার নেই এখানে, আপনি শুধু পড়বেন বইটা, তাহলেই বুঝতে পারবেন আজকাল কীর্তন আসরে কিছু লোক যে নিয়মগুলো আমাদের উপরে দিয়ে দেয় সেগুলো কোন জায়গা থেকে নিয়েছে, কোন জায়গা থেকে নিয়ে বলছে, একদম হুবাহু পেয়ে যাবেন আপনি, আপনাকে বেশি খাটতেও হবে না। এবার আমি চলে যাব পঞ্চম অধ্যায়। দেখুন পঞ্চম অধ্যায়ে চলে এসেছি। এখানে আমি এখন দেখব পঞ্চম অধ্যায়ের আঠারো নম্বর শ্লোক। সেখানে কি বলছেন? পঞ্চম অধ্যায় আঠারো বলছেন, পঞ্চনখের মধ্যে সরাজু, শল্লক, গোসাপ, গন্ডার, কুম্ভ, শ্বশরু অর্থাৎ খরগোশ, এই ছয়টি ভোজন করা যায় এবং এক পঙ্গ দৃষ্টান্ত বিশিষ্ট পশুর মধ্যে উষ্ঠ ভিন্ন পশুর মাংস ভক্ষণ ভক্ষ্য বলিয়া নির্দিষ্ট। এবার যারা বলে যে হিন্দু ধর্ম মানে হচ্ছে কোনো রকম মাংস টাংস খাওয়া যায় না, মাছ মাংস খাওয়া যায় না, তাদের জন্য এই শ্লোকটাই যথেষ্ট। এটা বাদ দেওয়া হয় কীর্তনের মধ্যে। কিন্তু আগামীতে দেখা যাবে যে যারা পড়বে বইটা তারা ঠিক বুঝতে পারবে যে আমাদের ধর্মগ্রন্থগুলোর মধ্যে মাছ মাংস খাওয়া এবং এই যে যেই সমস্ত প্রাণীর নাম বলা হয়েছে এগুলো খাওয়া নিয়ম ছিল। চলে আসি এই পঞ্চম অধ্যায়েরই thirty six thirty six thirty six okay, আমি শুধু বাংলা বলছি। মন্ত্র দ্বারা পশুর সংস্কার না করিয়া দ্বিজাতিগণ কখনো অসংস্কৃত পশুর মাংস ভোজন করিবেন না, পরন্তু প্রচলিত বিধি অবলম্বনে মন্ত্র দ্বারা কুসংস্কৃত করিয়া সেই মাংস ভক্ষণ করিবেন। দ্বিজ, দ্বিজ বল একদম পরিষ্কার, দ্বিজ কারা? দ্বিজ হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এই তিন জাতির দ্বিজাতি হয়, দুবার জন্ম হয় বা এরকম কিছু একটা নিয়ম যেটাকে ওই পৈতা টৈতা পড়ানোর একটা ব্যাপার থাকে। তো যাদের এই সংস্কার করা হয় সেই তারা হচ্ছে দ্বিজাতি। এবং এই দ্বিজা দ্বিজদের ব্যতীত একটাই মাত্র জাতি আছে, সেটা হচ্ছে শূদ্র। যাদের সংস্কার নেই তারা হচ্ছে এক জাতির লোক। তাহলে এই দ্বিজাতি বা দ্বিজ এর এই লোকগুলোতে একদম পরিষ্কার যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এদের কথাই বলা হচ্ছে যে দ্বিজ দ্বিজরা শুদ্ধ করে, মন্ত্র দ্বারা শুদ্ধ করে মাংস খেতে পারে। মানে মন্ত্র দ্বারা শুদ্ধ করলে আর কোনো কিছুর বাকি থাকে না, কোনো সব কিছু শুদ্ধ হয়ে যায়। যাই হোক, নেক্সট চলে আসছি সাত অধ্যায় আট নম্বর শ্লোকে। দেখুন আট নম্বর শ্লোকে কী বলছে, রাজা বালক হইলেও সামান্য মানুষেরা তাহাকে অবজ্ঞা করা উচিত নহে, কিন্তু পরন্তু তিনি মহান দেবতা মনুষ্যরূপে অবস্থান করিতেছেন। আচ্ছা, তাহলে এখানে একদম পরিষ্কার হয়ে গেল যে তৎকালীন সময়ে যে রাজা হতো সে যদি ছোট হয়, বাচ্চা হোক বা বড় হোক, তাকে সম্মান দেওয়া উচিত। খুব ভালো কথা। পরক্ষণেই সেই বাক্যের দ্বিতীয় লাইনে কি লিখছেন যে পরন্তু তিনি মহান দেবতা। তাহলে রাজারা মহান দেবতা, অর্থাৎ দেবতা এখানে বলছে মনুষ্যরূপে অবস্থান করিয়াছেন, তার মানে দেবতারাই মানুষরূপে অবস্থান করে রাজা হয়েছে। তার মানে ভারতবর্ষের ইতিহাসে যতজন রাজা আছে তারা সবাই দেবতাদের মনুষ্যরূপ। ভাবুন।
এখানে যারা রাজবংশী তাদেরকে যে যুদ্ধ করার কৌশল, অর্থাৎ যদি তার থেকে শক্তিশালী কেউ হয় তাহলে তার সঙ্গে যুদ্ধ করা যাবে না, তার সঙ্গে মিত্রতা করতে হবে, সময় বুঝে তাকে আক্রমণ করতে হবে। মানে এক কথায় পুরো একটা ছক এই বইয়ের মধ্যে আছে যদি শিখতে পারে। তো আমার কথা হচ্ছে সেই সময় তো অন্য কোনো ধর্ম ছিল না, তাহলে এই ছকগুলো কাদের জন্য তৈরি করা হয়েছিল? শূদ্রদের জন্য, তাই না? প্রশ্ন এখানেই। চলুন নেক্সট দেখে নিচ্ছি দুশো তিন। এখানে একটা সুন্দর জিনিস আমি দেখাবো এবং এরপরে সপ্তম অধ্যায়ের পরে অষ্টম অধ্যায়ে রয়েছে একদম পুরো ঝাঁঝালো কথা, পুরো অষ্টম অধ্যায় জুড়ে। অষ্টম অধ্যায়ের কুড়ি, একশো বারো, একশো সত্তর, একশো একাত্তর, একশো উনআশি, একশো আশি নেক্সট ভিডিওতে আসবে। আজকের ভিডিওতে এটাই আমি লাস্ট শোনাচ্ছি। এখানে সপ্তম অধ্যায়ের দুশো তিন নম্বর শ্লোক, বিঞ্জিত রাজ্যবাসী দিগদের দেশাচার ও গুরু পরম্পরাগত শাসন প্রণালী শাসন প্রণালী নিজ দেশাচার বিরুদ্ধ হইলেও যদি শাস্ত্রবিরুদ্ধ না হয় তা হইলেই তা রাজ্য ওই রাজ্য প্রচলিত রাখিবেন ও রত্নাদি উৎকৃষ্ট দ্রব্যদান দ্বারা অভিষিক্ত রাজা ও তদমাত্যবর্গের সম্ভব সাধন করিবেন সম্ভব সাধন করিবেন সরি। তাহলে এখানে কি বোঝা গেল যে যদি ব্রাহ্মণরা কোনো রাজ্য দখল করত তাহলে সেই রাজ্যে যে প্রচলিত প্রথা এবং গুরু পরম্পরা রয়েছে সেগুলো যেন চট করে নষ্ট না করে দেওয়া হয়, তার বিরুদ্ধে যেন একটা দ্বিতীয় রিয়াকশান না আনা হয়, তার জন্যও বলা হয়েছে এখানে। মূলত আমি ফলো করেছি বিভিন্ন কীর্তনিয়া, বেশ কিছু কীর্তনিয়া রয়েছে যারা কীর্তন আসরে এসে কীর্তনের চেয়ে বেশি এই বইটার গুণগান করে, এই বইটার নিয়মকানুনগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দেয়। কীর্তন আসরে বসে থাকা সমস্ত ধরনের মানুষ এই বইটার জ্ঞানই কিন্তু পরোক্ষভাবে নিচ্ছে। যেই বইটা এবং এই বইটা থেকে যে জ্ঞানগুলো দেওয়া হচ্ছে সেগুলো একটু বাছাই করে দেওয়া হচ্ছে এবং বাছাই করার পরে যেগুলো বাদ দিয়ে রাখা হচ্ছে আমি সেগুলোই শুধুমাত্র এপিসোডের মধ্যে তুলে ধরবো। কেন তুলে ধরবো সেটাও বলে রাখি। দেখুন, মূলত গোটা বইটাকে যখন নিয়ম নিয়মের মধ্যে শেখানো হচ্ছে কীর্তনে এবং বাদ দেওয়া হচ্ছে স্পেসিফিক্যালি কয়েকটা জায়গাতে, তো সেই জিনিসগুলো বাদ দেওয়ার কী মানে হয়? তাহলে যদি সম্পূর্ণ বইয়ের নিয়ম মানুষের মধ্যে চাপিয়ে দেওয়া হয় তাহলে ওই নিয়মগুলো কি বাদ থাকবে? বইটার থেকে তো সেই নিয়মগুলো তুলে দেওয়া হয়নি। আগামী দিনে আগামী দিনে পুনরায় এই বইটা এই বইটাতে যা নিয়মকানুন লেখা আছে তা আমাদের মধ্যে, আমার আপনার মধ্যে আবার চালু হচ্ছে। আর এতে সাহায্য করছে কিছু কীর্তনিয়া, কিছু কথাবাচক, কিছু ভাগবত পাঠক লোকেরা।